So hello and welcome everyone, welcome to Susmita's Free Time. তো আজকে আবার বেরিয়ে পড়েছি আমি, বাবা, মা আর আমার কর্তা মশাই। তো মা লিটারালি বাবার পিছনে বসতে ভয় পায়, তাই কারণে ছেলের পিছনে বসেছে, আগে যাচ্ছে তারা, আর পিছনে রয়েছে আমি আর বাবা। তো সবার প্রথমে যাব হচ্ছে বাবলারি কালীবাড়ি এবং তারপরে যাব হচ্ছে বিপত্তারিণী মন্দির, আর তারপর সেখান থেকে আর একটা সুন্দর মন্দিরে যাব। কিন্তু মেন প্রবলেম হয়ে গেছে, কালীবাড়ি আর বিপত্তারিণী মন্দির কোনোটাই খোলা নেই, সেটা এখনও বন্ধ, মানে পাঁচটা বেজে গেছে তাও এখনও বন্ধই রয়েছে। তো তাই আমরা চলে যাচ্ছি একদম আমাদের নতুন একটা মন্দিরের উদ্দেশ্যে। তো অবশ্যই মন্দিরটা দেখাবো, আর কে কে এই মন্দিরে গেছে অবশ্যই জানাবে। তো চলে এসছি সেই বিশেষ মন্দিরটা। তো এই মন্দিরটার লোকেশানটা আমি বলে দিচ্ছি। তো মন্দিরের লোকেশানটা হলো মামগাছি, আর মন্দিরটার নাম হলো শ্রী শ্রী সারঙ্গ মুরারি ঠাকুরের শ্রীপাঠ। তো বেশ সুন্দর, এখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, গরুড়জি রয়েছে এবং শিবলিঙ্গের মূর্তিও রয়েছে। তো পরে একটা আমি দেখিয়ে দেবো, মানে শিবলিঙ্গ রয়েছে। তো পরে একটা সুন্দর মানে খুব সুন্দর একটা এখানে সিস্টেম রয়েছে, যেই সিস্টেমটায় মানে একটা কিউআর দেয়া রয়েছে, সেই কিউআরটা ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন যে এই মন্দিরের সম্বন্ধে যথেষ্ট মানে ভালো করে ডিটেলস দেয়া আছে। সেই মানে কিউআরটা স্ক্যান করলে সব ডিটেলস চলে আসবে। তো আজকের এই লোকাল ট্যুরটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা নবদ্বীপের আশেপাশে একটু বাইক রাইড করে ঘুরে আসতে চাও কিছুটা সময়, তাদের জন্যই এই সিরিজগুলো থাকছে। তো কিউআরটা নিশ্চয়ই খেয়াল করেছো, কিউআরটা স্ক্যান করলেই এই মন্দিরের সম্বন্ধে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্ত, আমি জানাচ্ছি বিদায়, টাটা, বাই বাই।
চলছিল।